আজকে শেয়ার করব ট্যাংরা মাছের ঝোল। একটা ব্লেন্ডারে জার নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন আর জিরা আর কিছুটা মরিচ। এগুলো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এরপরে কড়াইয়ে তেল গরম করে সব বাটা মশলা দিয়ে দিলাম। আমি ট্যাংরা মাছগুলো রান্না করবো, এটা হচ্ছে ভাজবো না, এটা জ্যান্ত ট্যাংরা মাছ। এই রেসিপিটা আমার শাশুড়ি আম্মুর, আমার শাশুড়ি আম্মু এরকম করে মাছ ঝোল করে, খুব ভালো লাগে। দিয়ে দিলাম লবণ স্বাদ মতো আর অল্প একটু হলুদের গুঁড়া। তারপরে মাছগুলোকে সব দিয়ে আমি সুন্দর করে কষাই নিব। খুব ভালোভাবে কষাতে হবে, যেহেতু মাছগুলো আমি ভাজিনি সেহেতু মাছগুলো খুব ভালোভাবে কষাতে হবে। উল্টে পাল্টে উল্টে পাল্টে সুন্দর করে কষাই নিব। এভাবে মাছ ঝোল অনেক ভালো লাগে, আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। তারপরে পরিমাণ মতো পানি দিয়ে 5 থেকে 7 মিনিট জাল করে নিব, হয়ে গেল ট্যাংরা মাছের ঝোল। ট্যাংরা মাছের পেটে ডিম ছিল, প্রত্যেকটা মাছের পেটে ডিম ছিল। এভাবে আপনারা বাসায় ট্রাই করতে পারেন।